জয় গুরু। আজকে আমরা দাদাগুরুর সাথে চতুর্শ্লোক ভাগবতটি নিয়ে আলোচনা করব। কেউ যদি ভাগবত পড়তে মানে সময় না পান, এই চারটি শ্লোক এই চারটি শ্লোক যদি কেউ পাঠ করে দিনে একবার, তাহলে পুরো ভাগবতের ফলটাই তার পাওয়া যায়।
ভগবত পুরো ভাগবতের ফল পেয়ে যাবে।
এটাই ভাগবতে বলছে। ছোট্ট মতো আমরা সেটা আজকে আলোচনা করব দাদাগুরুর সাথে। দাদাগুরু সংস্কৃতটা বলবেন আর আমি বাংলাটা অনুবাদ করব। জয় গুরু।
ওম নমো ভগবতে বাসুদেবায় প্রাণনাথায়
নমো ভগবতে বাসুদেবায় প্রাণনাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো শ্রী গুরবে নমঃ।
নমো শ্রী গুরবে নমঃ। এই যে বারোটা অক্ষরে ওম নমো ভগবতে বাসুদেবায়, এই বারোটা অক্ষর নিয়ে হয়ে গেল বারোটার স্কন্ধ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের। আর এই চতুর্শ্লোকী ভাগবত আজ আমরা যে পাঠ করব, এটা ভগবান বিষ্ণু ব্রহ্মাকে প্রথম প্রদান করেছিলেন ভগবত জ্ঞান চারটে শ্লোকে। এই চারটে শ্লোক থেকে আজ সৃষ্টি হলো আঠারো হাজার শ্লোক, সাড়ে তিনশো অধ্যায়। আজ মানুষের জনকল্যাণের জন্য ভগবান যে সুমধুর গ্রন্থটা আজ প্রদান করেছে, সেটা দেবতাদেরও অনেক সুদুর্লভ। অমৃতের বদলে এই ভাগবত দেবতারা চেয়েছিল, কিন্তু তাও পায়নি। মর্তে এই ভাগবত আজ পাঠ হয়েছে সমস্ত ভাগবত ভক্তদের স্বার্থে। ওম ত্রৈলোক্যস্য হিতার্থায় জনস্য হৃদি সংস্থিতে শ্রীমদ্ভগবদ্গীতা শ্রীমদ্ভগবৎ মহাপুরাণ চতুশ্লোক। অহমেব সমেবগ্রে নন্নাদ যৎকথয়তো স্বয়ং পশ্চাদহং যদেতচ্চ সোহবচিষ্যতে সোসমহम्। ইতর্থং যৎপত্যেত ন পত্যেত চত্মনি তদ্বিদ্যাদমাত্মানময়ং যথা স তথা তম। যথা মহন্তি ভূতানি ভূতযচ্ছ বচের্বনু প্রবিষ্টন্ন প্রবিষ্টানি তথা তেষু ন তেবহम्। এতবাদবজিজ্ঞাসা তত্ত্ব জিজ্ঞাসনাত্মন অন্বয়ো ব্যতিরেকব্যং যো সৎসর্বত্র সর্বদা। এইবার এই চতুর্শ্লোকী ভাগবত আমি পাঠ করলাম। আমার ধর্ম দিদি আছেন, উনি বাংলাতে আপনাকে অনুবাদ করে শোনাবেন।
সৃষ্টির পূর্বে কেবল আমিই ছিলাম। সেই সময় আমি ছাড়া স্থূল সূক্ষ্ম আর স্থূল সূক্ষ্মের কারণ যে অজ্ঞান কিছুই ছিল না। এই সৃষ্টি যেখানে নেই সেখানে কেবল আমিই আছি, এবং এই সৃষ্টিরূপে যা কিছু পরিচিত হচ্ছে তাও আমিই। আবার তার অতিরিক্ত বা অবশিষ্ট যা কিছু তাও আমি। বাস্তবিক যেখানে যা নেই, অর্থাৎ যার অস্তিত্ব নেই, কিন্তু একটা কিছু পদার্থের জ্ঞান আছে। যেমন দুটো চন্দ্র না থাকা সত্ত্বেও আকাশে এবং জলে প্রতিবিম্ব রূপে দুটি চন্দ্র দেখা যায়, যদিও সেটি মিথ্যা, অথবা যা আছে অর্থাৎ বিদ্যমান অথচ বোঝা যাচ্ছে না। যেমন আকাশে রাহু গ্রহ আছে, কিন্তু নক্ষত্র সময়ের মধ্যে রাহুর দর্শন হচ্ছে না। এই দুটো অবস্থায় অভাবনীয় ব্যাপার, একে আমরা মায়া বলে জানবে। ক্ষিতি, অপ, তেজ প্রভৃতি মহাভূত যেমন ভৌতিক ঘটপটাদিতে বা মনুষ্যাদিতে জীবদেহে অনুপ্রবিষ্ট থাকে, আবার জীবদেহ ছাড়া অন্যত্র আকাশাদি বর্তমান, সুতরাং তাতে অপবিষ্টও বটে। সেরকমও সেই সব জীবদেহের দিক থেকে দেখলে আমি তাদের মধ্যে আত্মারূপে চৈতন্য শক্তিরূপে প্রবেশ করে রয়েছি। আবার আত্মাদৃষ্টি আত্মদৃষ্টিতে তত্ত্বদৃষ্টিতে আমি ছাড়া কোথাও অন্য কিছু নেই বলে আমি এদের মধ্যে প্রবিষ্ট না হয়েও রয়েছি। এটি ব্রহ্ম নয়, এটি ব্রহ্ম নয়, এই রকম ব্যতিরেক পদ্ধতি, এবং এটি ব্রহ্ম, এটি ব্রহ্ম, এইরকম অন্বয় পদ্ধতির দ্বারা এই সিদ্ধান্তই হয় যে সর্বাতীত এবং সর্বস্বরূপ ভগবানই সর্বদা এবং সর্বত্র অবস্থিত আছেন। তিনিই প্রকৃত তত্ত্ব, আত্মা ও পরমাত্মার তত্ত্ব জিজ্ঞাসুর এই বিষয়টি জানাই প্রয়োজন।
ওম সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ।
রূপায়
ওম নমো ভগবতে বাসুদেবায় প্রাণনাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়
ভগবতে বাসুদেবায় প্রাণনাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়
নমো নমঃ।
নমো নমঃ।